মুভির শুরুতে এক বিবাহিত দম্পতিকে একটি নির্জন জায়গায় বসে থাকতে দেখা যায়। সেখানে তারা তাজা বাতাস ও সুন্দর পরিবেশ উপভোগ করছে। তখনই হঠাৎ মহিলাটি পেটের ভেতর অস্বস্তি বোধ করে। মহিলাটি প্রেগনেন্ট ছিল, তাই তার স্বামী দ্রুত নিজের জিনিসপত্র গোছায় এবং তাকে গাড়ির দিকে নিয়ে যায়। তারা দ্রুত যেতে গিয়ে ভুলে কম্বল ও খাবারের কিছু অংশ সেখানেই ফেলে যায়। এরপর সিন পরিবর্তন হয়ে জঙ্গলে চলে যায়। তখন আমরা দেখি তিনটি ছোট লেডিবাগ ডিম থেকে বেরিয়ে মাটিতে পড়ে যায়। তাদের বাবা মা উড়ে তাদের বাচ্চাদের কাছে যায় এবং তারা তাদের বাচ্চাদের উড়তে শেখায়। প্রথমে তো লেডিবাগের বাচ্চারা ভালোভাবে উড়তে পারছিল না। তাদের মধ্যে একজন ওড়ার চেষ্টা করে কিন্তু পাথরের উপর পড়ে যায়। কিন্তু দ্রুতই বাচ্চাটি তার বাবা মাকে নকল করে এবং ভালোভাবে শিখে যায় যে তাদের উড়তে হবে কিভাবে। এখন তাদের পরিবার ঘাস ও নদীগুলোর উপর দিয়ে উড়তে উড়তে মহানন্দে যাচ্ছিল। তখনই হঠাৎ ছোট লেডিবাগটি ঝোপের পেছন থেকে কারো হাসির আওয়াজ শুনতে পায় এবং সে সেই আওয়াজটির পিছু নেয়, যার কারণে সে তার পরিবার থেকে দূরে চলে যায়। সে একটি ছোট মাছির পিছু নেয় যে খুশিতে হাসছিল এবং সে তার পিছু নিতে নিতে জঙ্গল থেকে অনেকটা দূরে চলে যায়। মাছিটি যখন এক জায়গায় বসে, লেডিবাগটিও তার পাশে বসে পড়ে এবং মাছির সাথে কথা বলার চেষ্টা করে। তখনই সেখানে আরো চারটি বড় মাছি চলে আসে এবং তারা লেডিবাগটিকে ঘিরে ফেলে আর ভয়ঙ্করভাবে ভন ভন করতে থাকে, যেন তাকে খেয়ে ফেলবে। বেচারি লেডিবাগটি চিৎকার করতে থাকে এবং তাদের থেকে বাঁচার চেষ্টা করতে থাকে, কিন্তু তারা তার পিছু ছাড়ে না। লেডিবাগটি নিজের অসম্ভব শক্তির ব্যাপারে কিছুই জানত না এবং সে হঠাৎ একটি পাথরের সাথে ধাক্কা খায় এবং একটি ফাটলের মধ্যে পড়ে যায়, যার কারণে তার একটি ডানা ভেঙে যায়। মাছিগুলো সেই ফাটলের কাছে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, কিন্তু পরে উড়ে সেখান থেকে চলে যায়। এবার লেডিবাগটি যখন জ্ঞান ফিরে পায় তখন ওড়ার চেষ্টা করে। যেহেতু তার একটি ডানা ভেঙে গেছে, অবশিষ্ট ডানা দিয়ে ওড়া এতটাও সহজ ছিল না। এবার সন্ধ্যা হয়ে যায় এবং সেখানে বৃষ্টিও হতে শুরু করে। লেডিবাগটি ফাটল থেকে বাইরে বের হয় এবং সাহায্যের জন্য চিৎকার করে, কিন্তু তাকে সাহায্য করার জন্য সেখানে কেউ ছিল না। তারপর সে বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য খোলা জায়গায় ঘুরে বেড়াচ্ছিল। তখনই সে সেই দম্পতির ফেলে যাওয়া একটি চিনির বাক্সের মধ্যে লুকিয়ে পড়ে এবং সেখানেই পুরো রাত কাটায়। সকালে অনেক ভনভনানির আওয়াজ শুনে সে জেগে ওঠে এবং বাক্সের বাইরে উকি দেয়। বাইরের অনেক পোকা সেখানকার খাবার নিজেদের সাথে নিয়ে যাচ্ছিল। মাছিরা চিজ নিয়ে যাচ্ছিল, তো ছারপোকারা কুকিজ আর দেয়াশলাই বাক্স নিয়ে যাচ্ছিল। কিন্তু দ্রুতই তারা দেশলাই বাক্সটি ফেলে দেয় এবং অন্য খাবারের জিনিসের পেছনে ছোটে। তখনই দেখানো হয় কালো পিঁপড়েদের একটি দল সেখান দিয়ে যাচ্ছে এবং তাদের লিডারের নাকে চিনির গন্ধ আসে এবং সে বাক্সের দিকে দৌড়ে যায়। তাকে নিজের দিকে আসতে দেখে লেডিবাগ আবার বাক্সের ভেতর লুকিয়ে যায় এবং পিঁপড়াটার নজর লেডিবাগের উপর পড়েই না। তাদের লিডার চিনি শোকে এবং তারপর একটু চেখে দেখে, আর চিনি একবার চেখেই সে খুব খুশি হয়। তারপর সে তার সাথীদের সিগন্যাল পাঠায় এবং সবাইকে বলে যে বাকি সব ফেলে দাও আর এই দিকে এসো। পিঁপড়েরা তাই করে। তারা বাক্সের নিচে জড়ো হয়ে সেটাকে তোলে এবং নিজেদের বাড়ির দিকে নিয়ে যেতে শুরু করে। এইভাবে লেডিবাগ এখন লম্বা যাত্রায় বেরিয়ে পড়ে। রাস্তায় পিঁপড়েটা বাক্সটিকে কাত করে, যার ফলে চিনির একটি কিউব লেডিবাগের উপর পড়ে যায়। সে থামানোর চেষ্টা করে, কিন্তু পিঁপড়েরা বাক্সটিকে পাথর থেকে ফেলে দেয়। তখন লেডিবাগ বাক্স থেকে বাইরে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। এবার পিঁপড়েরা ছড়িয়ে থাকা চিনির কিউবগুলো এক জায়গায় করতে শুরু করে এবং তারপর লেডিবাগকে সাহায্য করতে যায়। তখনই একটি টিকটিকির নজর তাদের উপর পড়ে এবং সে তাদের পেছনে পাথরের উপর থেকে চিৎকার করে, আর পিঁপড়েরা তাকে ভয় পেয়ে চিনির কিউবের পেছনে লুকিয়ে পড়ে। এবার টিকটিকি পিঁপড়েদের লিডারকে খোঁজে এবং তাকে খাওয়ার প্রস্তুতি নিতে শুরু করে, কিন্তু তখনই লেডিবাগ জ্ঞান ফিরে পায় এবং সে দ্রুত বাক্সের ভেতরে যায় এবং ভেতর থেকে ভয়ঙ্কর আওয়াজ করতে থাকে, যা শুনে টিকটিকিটি ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে পাথরের মধ্যে লুকিয়ে পড়ে। যেহেতু বিপদ কেটে গেছে তাই পিঁপড়েরা বাক্সের কাছে পৌঁছায় এবং লেডিবাগের সাথে কথা বলে। লেডিবাগ তাদের জানায় যে সে উড়তে পারবে না, তাই পিঁপড়েরা তাকে তাদের সাথে যাওয়ার জন্য বলে এবং তারপর তারা সফর শুরু করে। কিন্তু পথের মধ্যে লাল পিঁপড়েদের নজর কালো পিঁপড়েদের ওপর পড়ে। তারা তাদের দিকে রাগান্বিতভাবে তাকায় এবং কালো পিঁপড়েদের রাস্তা আটকে দেয়। তারপর চিনির বাক্সটির দিকে লোভের সাথে তাকায়। কালো পিঁপড়েদের লিডার তার সব সাথীদের থামতে বলে। সে বাক্স থেকে একটি চিনির কিউব বের করে এবং লাল পিঁপড়েদের গিফট দেয়। এরপর দ্রুত সেখান থেকে দৌড়ে পালায় এবং নিজের সাথীদের বাক্সটি নিয়ে সেখান থেকে দূরে যেতে বলে। লাল পিঁপড়েরা খুব রেগে যায়, কারণ তারা সব চিনির কিউব পায়নি। তাই তারা সবাই মিলে কালো পিঁপড়েদের পিছু নেয়। এবার কালো পিঁপড়েরা এই ব্যাপারটা তখন বুঝতে পারে যখন তারা একটি ফাটলের কাছে পৌঁছে যায়। তারপর তারা বাক্সের উপর চড়ে এবং বাক্সটিকে উপর থেকে নিচে ফেলে দেয়। লাল পিঁপড়েরাও সেখানে একটি সোডার ক্যান খুঁজে পায় এবং তার ভেতর চড়ে বসে তারপর সেটাকে নিচে ধাক্কা দেয়। এখন কালো পিঁপড়েদের বাক্স আর লাল পিঁপড়েদের ক্যান দ্রুতই পাহাড়ের নিচে পড়ে যায় এবং তারা পানির স্রোতের সাথে ভাসতে থাকে। রাস্তায় অনেক বাধা আসা সত্ত্বেও লাল পিঁপড়েরা তাদের পিছু ছাড়ে না। তখনই একটি জোরালো ঝটকার কারণে লেডিবাগ বাক্স থেকে বেরিয়ে পানিতে পড়ে যায় এবং সেখানে থাকা একটি মাছ তার পিছু নেয়। সে দ্রুত পালাতে থাকে, কিন্তু মাছটি তার পিছু নিতে গিয়ে পাথরে ধাক্কা খায়, তাও সে তার পিছু ছাড়ে না। এবার কালো পিঁপড়েরা তাদের নতুন বন্ধুকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। তাই তারা একে অপরকে ধরে একটি বিশাল শিকল বানায় এবং এইভাবে তারা লেডিবাগটিকে বাঁচিয়ে নেয়। এরপরে তাদের রাস্তায় একটি বিশাল বড় ঝর্ণা পড়ে, তাই তারা দ্রুত বাক্সের ভেতর ঢুকে যায় এবং তারপর ঝর্ণা থেকে নিচে পড়ে যায়। মাছ ও লাল পিঁপড়েরা তাদের পেছনে পেছনে সেই ঝর্ণা থেকে পড়ে যায়। এবার মাছ এবং লাল পিঁপড়েদের ক্যান নিচে আটকে যায়, কিন্তু লাল পিঁপড়েরা পানিতে সাঁতরে সেখান থেকে বেঁচে বেরিয়ে আসে। কালো পিঁপড়েরা এবং লেডিবাগ চিনির কিউবগুলো নেয় এবং নিজেদের বাড়ির রাস্তার দিকে বেরিয়ে পড়ে। যখন তারা রাস্তায় চলছিল তখন লেডিবাগ কিছু পরিচিত ভনভনানির আওয়াজ শুনতে পায়। তারপর সে পাশে একটি লেডিবাগের দল দেখে এবং তাদের দেখে উপরে ওড়ার চেষ্টা করে, কিন্তু একটি ডানা না থাকার কারণে সে বেশি উপরে উড়তে পারে না এবং মন ভরা কষ্ট নিয়ে সে আবার পিঁপড়েদের পিছনে যেতে থাকে।
পরে রাস্তা পার হওয়ার সময় লাল পিঁপড়েরা কালো পিঁপড়েদের দেখে ফেলে এবং তাদের পিছু নিতে শুরু করে। কালো পিঁপড়েরা সুযোগের সদ্ব্যবহার করে এবং রাস্তার পাশে আসা সত্ত্বেও থামে না। অন্যদিকে লাল পিঁপড়েদের লিডারও তাদের পিছু নেওয়া থেকে থামে না এবং তার সাথে পিঁপড়েরা গাড়ির সাথে ধাক্কা খায় এবং তাদের লিডারের সাথে আর যায় না এবং সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে বড় কষ্টে কালো পিঁপড়েরা গাড়ির নিচে পিষ্ট হওয়া থেকে বেঁচে যায় এবং তারপর দ্রুত তারা নিজেদের বাড়ি পর্যন্ত পৌঁছাতে সফল হয়। লেডিবাগও তাদের সাথে পৌঁছে যায় এবং দেখে যে ভেতরে সবাই খুবই ব্যস্ত। প্রতিটি পিঁপড়ে নিজেদের জিনিস রানীর সামনে রাখছে এবং যদি তিনি এতে সন্তুষ্ট হন তবে তিনি তাদের একটি ডিম দিচ্ছে। যখন রানী চিনি খান তিনি খুবই খুশি হন এবং তাদের অনেক ডিম দেয়। এবার এই সময় লাল পিঁপড়েদের লিডার কালো পিঁপড়েদের বাড়ির ঠিকানা খুঁজে পায় এবং সে রাগে নিজেদের রানীর কাছে দৌড়ে যায় আর এই ব্যাপারে সবকিছু বলে। সে লাল পিঁপড়েদের তখনই হামলার প্রস্তুতি নিতে বলে এবং লাল পিঁপড়েদের বিশাল বড় পাথর ছোড়ার গুলতি, পোকা মারার ঔষধ নিয়ে কালো পিঁপড়েদের বাড়ির দিকে এগোতে থাকে। রাত হয়ে গেছে এবং কালো পিঁপড়েদের ডেরা এই মুহূর্তে একদমই শান্ত। লেডিবাগ সবার সাথে ঘুমিয়ে আছে। সে নিজের পরিবারের সাথে একটি ঘাসের মাঠের উপর ওড়ার স্বপ্ন দেখছিল। লেডিবাগ নিজের পরিবারকে মনে করে জেগে ওঠে এবং পিঁপড়েদের বাড়ির সবচেয়ে উপরের অংশে চলে যায়। সেখানে পৌঁছে সে জানতে পারে যে তার দ্বিতীয় ডানাটি আবারও কাজ করতে শুরু করেছে। এর মানে হলো লেডিবাগ দ্রুত আবার উড়তে পারবে, যার কারণে সে খুব খুশি হয়। সকালের সময় কালো পিঁপড়েরা ভনভনের আওয়াজ শুনতে পায়, যার কারণে তারা জেগে ওঠে এবং তারা বাইরে গিয়ে দেখে যে লাল পিঁপড়েদের একটি বিশাল বড় বাহিনী তাদের বাড়ির কাছে চলে এসেছে এবং তারপর গোলা বারুদ ছোড়া শুরু করে দেয়। কালো পিঁপড়েরা নিজেদের আত্মরক্ষার জন্য শত্রুর উপর তুলোর কাঠি, গুলি আর নুন দিয়ে হামলা করে, কিন্তু লাল পিঁপড়েদের হামলায় তাদের বেশি ক্ষতি হয়। এবার পরিস্থিতি দেখে কালো পিঁপড়েদের রানী পিঁপড়েদের লিডার এবং লেডিবাগকে পিঁপড়েদের সায়েন্টিস্টের কাছে পাঠায় এবং এই সমস্যার ব্যাপারে জানার পর সে নিজের রাখা জিনিস দেখে দেখে সেখানে সে একটি দেশলাই বাক্স আর বাজি দেখতে পায়। তারপর কালো পিঁপড়েরা বাজিগুলো নিজেদের বাড়ির উপর রাখে, কিন্তু তাদের শত্রুরা শান্ত থাকে না। তারা তাদের বাড়ির দরজায় হামলা করার প্রস্তুতি নিচ্ছে। এবার কালো পিঁপড়েদের লিডার দেশলাই বাক্স খোলে এবং দেখে যে তার ভেতর শুধু একটি কাঠি আছে। তারপর সে দেশলাই বাক্সের উপর লেখা নির্দেশনাগুলো পড়ে এবং সেই কাঠিটি জ্বালায়। তারপর সে সেটিকে বাজিতে ছোঁয়ায় এবং সেখানে এক ভয়ঙ্কর বিস্ফোরণ হয়, যার কারণে অনেক লাল পিঁপড়ে মারা যায়, কিন্তু সেই কাঠিটি দ্রুতই নিভে যায়। অন্যদিকে এই বিস্ফোরণের কারণে শত্রুরা আরো বেশি রেগে যায় এবং তারা এবার ভয়ঙ্করভাবে হামলা করে। তখনই লেডিবাগের একটি কথা মনে পড়ে যে কিছু সময় আগে সে মানুষের ফেলে যাওয়া একটি দেশলাই বাক্স দেখেছিল। তারপর সে দ্রুত এই কথা পিঁপড়েদের জানায় এবং তাদের কথা দেয় যে উড়ে গিয়ে দেশলাই বাক্স নিয়ে আসবে, কিন্তু সে বলে যে আমার ওড়া শুরুর জন্য সাহায্য চাই। তারপর পিঁপড়েরা তার জন্য কাগজের একটি জাহাজ বানায় এবং লেডিবাগ তার উপর বসে উড়তে শুরু করে। তারপর কালো পিঁপড়েরা তার দ্রুত ফিরে আসার জন্য অপেক্ষা করে। লেডিবাগ দ্রুত কোনো সমস্যা ছাড়াই উড়ে সেখানে পৌঁছে যায়, কারণ তার দ্বিতীয় ডানা পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছে। সে দেশলাই বাক্সটি তোলার চেষ্টা করে, কিন্তু তার নজর একটি মাকড়সার উপর যায় যে ধীরে ধীরে তার দিকে এগোচ্ছিল। তারপর সে মাকড়সাটি সেই দেশলাই বাক্স তোলে এবং নিজের গর্তে নিয়ে যায়। লেডিবাগও তার পিছু নেয়। মাকড়সা নিজের বাড়িতে সন্ধ্যা নাগাদ পৌঁছায়। সে একটি খেলনা দুর্গে থাকে এবং লেডিবাগ চুপি চুপি তার বাড়িতে ঢুকে যায় আর ভেতরে পৌঁছে সে জানতে পারে যে তার জাল বোনার জন্য দেশলাইয়ের দরকার ছিল। মাকড়সা কিছু করার কথা ভাবার আগেই একটি ব্যাঙ তাকে ধরে ফেলে আর জানালা দিয়ে তাকে টানতে থাকে। এবার লেডিবাগ নিজের পা ঝাটকায় এবং জানালা ধরে ফেলে, কিন্তু ব্যাঙ সমানে তাকে টানতে থাকে, যার কারণে খেলনা মহলটি ব্যাঙের উপর পড়ে যায় এবং সে মারা যায়। অন্যদিকে লেডিবাগও অজ্ঞান হয়ে যায় এবং আরও একবার নিজেকে নিজের পরিবারের সাথে ঘাসের উপর ওড়ার স্বপ্ন দেখে এবং মাকড়সা খুব খুশি যে ব্যাঙটি মারা গেছে, আর সে ভাবছে লেডিবাগের কারণে এই ব্যাঙটি মারা গেছে। তাই সে লেডিবাগকে খাওয়ার জন্য কিছু দেয় এবং তার দরকারটা বুঝে সে দেশলাই বাক্সটি তাকে দিয়ে দেয়। এবার লেডিবাগ দেশলাই বাক্সটি নিয়ে পিঁপড়েদের সাহায্য করার জন্য ফিরে যেতে থাকে। তখন রাস্তায় কিছু মাছি তার চোখে পড়ে যায়, যারা আরেকটি লেডিবাগকে খুব বিরক্ত করছিল। এটি দেখে সে দেশলাই বাক্সটি সেখানেই রেখে মাছিদের সামলানোর জন্য তাদের কাছে যায়। সে মাছিদের নজর নিজের দিকে টানে এবং তাদের হাইওয়ের দিকে নিয়ে যায়। তখনই একটি গাড়ি খুব দ্রুত আসছিল, যাতে লেডিবাগ তো বেঁচে যায়, কিন্তু মাছিগুলো তাদের ধাক্কা খেয়ে নিচে পড়ে মারা যায়। এখন লেডিবাগ সেই লেডিবাগটির কাছে যায় যাকে মাছিরা বিরক্ত করছিল। তারা একে অপরের সাথে কথা বলে এবং খুব শীঘ্রই লেডিবাগ তার কাছে ফিরে আসার কথা দেয়। এবার দেশলাই বাক্সটি ধরে সে পুরোপুরি সাহসের সাথে পিঁপড়েদের বাড়ির দিকে এগোয়। সে লাল পিঁপড়েদের সেনার উপর দিয়ে উড়ে দেশলাই বাক্সটি কালো পিঁপড়েদের বাড়ির উপর নিয়ে যায়। পিঁপড়েদের লিডার তাকে ধন্যবাদ জানায়। কালো পিঁপড়েরা লাল পিঁপড়েদের উপর দেশলাই বাক্স থেকে বাজি জ্বালিয়ে হামলা করে লাল পিঁপড়েদের মারতে থাকে। একটা বাজি লাল পিঁপড়েদের বিষের ট্যাঙ্কে পড়ে, যার কারণে লাল পিঁপড়েদের পিছিয়ে যেতে হয়। এবার লাল পিঁপড়েরা হেরে যায়, কিন্তু কালো পিঁপড়েদের বাড়ির আশেপাশে অনেক আগুন লেগে যায়। ফলে কালো পিঁপড়ে ও লেডিবাগ বাড়ির ভেতরে লুকিয়ে থাকে। তখনই তারা একটি অদ্ভুত আওয়াজ শুনতে পায়। একটি বিমান পিঁপড়েদের বাড়ির উপর দিয়ে ওড়ে এবং আগুনকে পানির সাহায্যে নেভায়। আগুন নিভে যায়, কিন্তু পানির কারণে পিঁপড়েদের বাড়িও ধ্বংস হয়ে যায়। তারপর বেঁচে থাকা পিঁপড়েরা এবং লেডিবাগ ধ্বংসস্তূপ থেকে বাইরে বের হয়ে নিজেদের চারপাশ দেখে। তারপর ধীরে ধীরে অনেক দিন কেটে যায়। লেডিবাগ বড় হয়ে গেছে এবং সে তার সেই বন্ধুর সাথে আছে যাকে সে ওই মাছিদের হাত থেকে বাঁচিয়েছিল। তাদের পাঁচটি বাচ্চা আছে যারা উড়তে শিখে গেছে। লেডিবাগের পুরো পরিবার ঘাসের মাঠের উপর ওড়ে এবং নিজেদের সুন্দর জীবন কাটায়। আর পরিশ্রমী কালো পিঁপড়েরা আবার নিজেদের বাড়ি বানিয়ে নেয়। লেডিবাগ সেই পিঁপড়েদের ভুলে যায় না যারা তাকে সাহায্য করেছিল। তারা রোজ একটি সুন্দর জায়গায় দেখা করে। আর বন্ধুরা, এখানেই এই মুভি শেষ হয়। এই মুভি থেকে আপনি কি শিখতে পারলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে ভিডিওটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।